শুধুমাত্র ফেসবুকে ভিডিও ভাইরাল করার জন্য একটি দল পাগলদের চুল কেটে দিচ্ছে। এটা আসলে আমার কাছে খুবই খারাপ লাগে। আমি জানি না কেন, বাট আমার মনে হয় তাদেরকে আসলে তাদের মতোই থাকতে দেওয়া উচিত। তাদেরকে এভাবে চুল কেটে দিয়ে এটা আমার মনে হয় তাদেরকে অপমান করা, তাদেরকে হেনস্থা করা। আমি জানি না আপনারা কি বলবেন। আপনারা যদি এটার পক্ষে থাকেন, অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত প্রকাশ করবেন। আমি জানতে চাই কেন আপনারা এটার পক্ষে। আপনাদের যদি আহ, সমাজে এইটুকু উপকার করার ইচ্ছে থাকে, তাহলে আপনারা যারা আমাদের সমাজে সুদ খায়, ঘুষ খায়, তাদেরকে ধরে ভিডিও করেন, তাদেরকে তাদের চেহারা সমাজের মধ্যে উন্মোচন করেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনারা আসলে সমাজের কল্যাণে এসেছেন কিংবা আপনারা সমাজের জন্য কিছু করতে চাচ্ছেন। শুধু শুধু পাগলদেরকে বিরক্ত করে তো আমার মনে হয় না কোনো লাভ আপনাদের হবে। ধন্যবাদ সবাইকে।